শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
এসএসসি তারা ভরসা জুগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হলো না চাল এবং কাঁকড় আলাদা করা। তাই 25,753 জন ক্যান্ডিডেটের চাকরি বাতিল হলো। কলকাতা হাইকোর্ট আজ থেকে প্রায় এক বছর আগে যে নির্দেশ দিয়েছিল সেই রায় বহাল রইল সর্বোচ্চ আদালতে। এসএসসি প্রায় 26,000 চাকরিজীবী, তাদের চাকরি বাতিল হলো। 25,753 জনের চাকরি বাতিলের সিদ্ধান্ত নিল সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতির বেঞ্চ তারা জানিয়ে দিয়েছেন। বিজেন্দ্র সিংহ সরাসরি নয়াদিল্লি থেকে। বিজেন্দ্র,
দেখো, 26,000 চাকরি বাতিল হচ্ছে, যেটা আজকে চিফ জাস্টিস বললেন। কেন কি যে যখন তিনি জাজমেন্ট দিচ্ছিলেন তার মধ্যে তিনি বলেছেন কি একটা বড় লেভেলে একটা ফ্রড হয়েছে এবং চারটে প্রিন্সিপাল অফ ল তার অ্যাপ্লাই করেছেন এই অর্ডার দেওয়ার জন্য। তার সঙ্গে সঙ্গে তিনি বলেন কি পুরো প্রসেসটাই টেন্টেড ছিল, ম্যানিপুলেশন হয়েছে এবং ফ্রড হয়েছে, যেটা বিয়ন্ড রিপেয়ার, অর্থাৎ যে ফ্রড হয়েছে সেটাকে রিপেয়ার করা যাবে না, সেটা চিফ জাস্টিস বলেন। এবং তিনি বলেন কি যেভাবে রিক্রুটমেন্টটা করা হয়েছিল সেটাতে ক্রেডিবিলিটি নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে, তাই তারা পুরো যে হাইকোর্ট রায় দিয়েছিল সেটাকে কিছুটা মডিফাই করছেন, কিন্তু।
বিজেন্দ্র,